আম দিয়ে এইরকম এক বক্স আচার হয়েছে। তো এই আচারটা কেমনে বানাবো আমার সাথে আপনারা থাকবেন, অনেক মজার আচার। তাইলে শুরু হয়ে যাক। এখানে আমের টক মিষ্টি আচারের জন্য আম কেটে রাখছি এইভাবে করে। তারপর আদা রসুন এগুলো সব কেটে রাখছি। আর এখানে হচ্ছে পাঁচফোড়ন, ধনিয়া এগুলা টেলে গুঁড়া করে রাখছি। এগুলা সব আমি মিক্স করব। আমি একদম সহজ এই আচারটা আমি একটা ইন্ডিয়ান এই চ্যানেল থেকে দেখলাম, একটা রান্নার রেসিপি থেকে, মানে রান্নার অনুষ্ঠান থেকে দেখলাম, অনেক ভালো লাগছে। আমি তখন থেকে এভাবে আচারটা করি। তো আপনারাও ট্রাই করিয়েন আমার মতো করে, অনেক ভালো লাগবে, অনেক মজা হয় কিন্তু এই আচারটা। আপনি যতদিন ইচ্ছা ততদিন রাখতে পারবেন ফ্রিজে। তো এখানে আমি 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিছি, হলুদ দিছি 2 চামচ, লবণ পরিমাণ মতো দিচ্ছি। এগুলো আমি কিন্তু মেখে আধা ঘন্টা মতো রেখে দেব, তারপর আমি রান্না করব। সরিষার তেল কিছু পরিমাণ দিচ্ছি, অল্প পরিমাণ। তারপর বাকিগুলো আমি রান্নার সময় দেব সরিষার তেল। তারপর এখানে আমি আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা না দিলে আচারটা মানে মজা হবে না, মশলাটা একটু ঘন হলে আচারে তারপর আচারটা অনেক মজা হবে। তো এইভাবে সুন্দর মতো মাখায় ফেলবেন। মাখানোতে আলাদা আচারের সব মরিচ, হলুদ সবগুলা এখানে ভিতরে ঢুকে যাবে। আমি এভাবে আধা ঘন্টা মতো মেখে রাখতেছি, রাখছি আধা ঘন্টা মতো। তারপর আমি এগুলা সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিই। তারপর আমি এখানে ভিনেগার দেব আর চিনি দেব, কারণ টক মিষ্টি ঝাল আমি করতেছি আচারটা, এই কারণে ভিনেগার, চিনি এগুলো আমার দিতে হবে। তো চিনিটা আস্তে আস্তে মিশতে হবে। তারপর আমি ভিনেগারটা দেব, কারণ ভিনেগার শেষ হয়ে গেছে, আমি জানিও না, ভিনেগার আনতে গেছে। তারপর ভিনেগার দেব আমি। চিনিটা গলে যাক ততক্ষণে আমি একদম ছোটো আঁচে আচারটা বসায় রাখছি। একদম সহজভাবে আপনারা এই আচারটা বানিয়ে ফেলতে পারবেন। আমার রেসিপি যারা ফলো করবেন তাদের আমার মতন করে তারা বানিয়ে ফেলতে পারবেন এই আচারটা। মশলাগুলো আছে ওগুলো আমি ধুইয়ে ভিনেগার দিয়ে ধুইয়ে দিয়ে দেব। তো আমি 1 কাপ পরিমাণ ভিনেগার দিচ্ছি।
মানে সবগুলা ধুয়ে ভিনেগার দিয়ে আমি এখানে ভিনেগারগুলো দিয়ে দিচ্ছি। তো ভিনেগার দিলে আচার নষ্ট হয় না। তো আমার এই আচারটা রোদে শুকাতে হয় না, ফ্রিজে আপনি 1 বছর পর্যন্ত রাখতে পারবেন, একদম সহজভাবে মানে আচারটা বানিয়ে ফেলতে পারবেন। আমি চুলের আঁচটা একটু বাড়াই দিচ্ছি, এখন হয়ে যাবে। এখন খালি একটু সিদ্ধ হয়ে নরম হয়ে গেলে আমি আচারটা নামিয়ে ফেলবো। তো আমার আচারটা হয়ে গেল। এখন আচারটা আমি এই বক্সে রাখবো সবগুলো আচার। তো অনেক মজা হয়েছে আচারটা, আমি একটু খেয়ে দেখলাম। তো আপনারাও এভাবে বানিয়ে ফেলতে পারেন। আমার আচারটা যদি ভালো লাগে আমাকে একটু লাইক কমেন্ট করে জানাবেন।